আমি নিয়ে নিচ্ছি।
হঠাৎ কি হলো ওর?
আমি যখনই তোমার সম্পর্কে ভালো কিছু ভাবি, ঠিক তখনই তুমি আমার ধারণাটা ভেঙে দাও।
দেখি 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 দেবা, এটা ধর, আমি এর থেকে বেশি কিছু রান্না করতে পারি না। হ্যাঁ, এবার এটা দিয়ে নিয়ম রক্ষা কর।
দাঁড়াও দাঁড়াও, রত্না মাসি মাছের মাথাটা পাঠালো ঝিলিক দিদিকে ভাত কাপড় দেওয়ার জন্য।
দেখি দেখি দেখি, আজ শুধু রত্না মাসি নয়, আজ আমরাও এনেছি ঝিলিকের ভাত কাপড়ের অনুষ্ঠানে রান্না করে।
ও মা, বলছি আর কি নিয়ম আছে বলো তো?
আমি জানি না।
ও মাসি, তুমি রাগ করে থেকো না।
দেবা, এটা ধর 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 ধর। এবার এটা ঝিলিকের হাতে দিয়ে বল, আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। কি বুঝতে পারছি, ঠিক বললাম তো?
একদম ঠিক বলেছিস বাবা।
আজ থেকে 7 জন্মের জন্য আমি তোর ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, আর তোকে ভালো রাখারও দায়িত্ব নিলাম।
চুরি চুরি মন, উড়ি উড়ি মন, ঘুড়ি ঘুড়ি মন, আজ চুরি চুরি মন, উড়ি উড়ি মন।
আজ মাছের মাথা খাবে, এরপর থেকে দেবাদার মাথাটাও খাবে।
দে এবার এটা, ওটা আমার হাতে দে, আর এটা তুই ধর বাবা।
Dui Shalik সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।